আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 21শে সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল 22শে সেপ্টেম্বর রবিবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে কয়েকটি জেলায় তীব্র বজ্রপাত ও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো এই বৃষ্টিপাত বা এই ঝড় বৃষ্টি কোন কোন জেলাগুলোতে হতে পারে এবং আগামী 10 দিনের মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া দেশের দক্ষিণ এবং মধ্য অঞ্চল এবং ত্রিপুরা রাজ্য এবং আসাম, মেঘালয় যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেই নিম্নচাপের প্রভাবে আগামী 23শে সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টিপাত কখন আসতে পারে, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আগামীকাল কোন কোন জেলাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর বর্তমানে স্বাভাবিক রয়েছে, তবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করছে। অর্থাৎ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে আগামী 23শে সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে গতকাল কিন্তু খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আকস্মিক বৃষ্টিপাতের দেখা মিলেছে। সেই সাথে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বা ঝড় হওয়া বা কালবৈশাখী ঝড় যেটাকে বলি সেটা কিন্তু আমরা দেখেছিলাম, যেটা উত্তর পূর্ব দিকে মেঘ করে সেই মেঘগুলো কিন্তু বাংলাদেশের বরিশাল এবং খুলনা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ঘূর্ণিঝড়ের মতো আঘাত এনেছিল। অর্থাৎ কয়েকটি গ্রাম কিন্তু লণ্ডভণ্ড হতে খবর পাওয়া গেছে এই মুহূর্তে। সেই সাথে কিন্তু কয়েকটি জেলা কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রাম বিভাগে 92 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল ময়মনসিংহের নেত্রকোনায় 38.2 ডিগ্রি সেলসিয়াস। তো এখন কথা হলো আজ রাতের মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা রাজশাহী বিভাগ থেকে শুরু করি। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ সন্ধ্যা বা রাতের মধ্যে রাজশাহী বিভাগের আদমদীঘি, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর রয়েছে নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর রয়েছে বগুড়া, তারপর লালপুর, পুটিয়া, মোহনপুর, তারপরে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এই অঞ্চলগুলোতে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যার পর থেকে রাত 10টার মধ্যে। এছাড়া আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগে। আর যে চলমান তাপপ্রবাহ রয়েছে সেটা অনেকটাই হ্রাস পেতে শুরু করবে, যেহেতু সাথে রয়েছে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বা ঝড় হওয়া। তো এই ঝড় হওয়ার কারণে কিন্তু এই যে চলমান তাপপ্রবাহ রয়েছে সেটা অনেকটাই হ্রাস পেতে শুরু করবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘলা রয়েছে, দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, তারপর হচ্ছে জামালপুর, তারপর হচ্ছে নালতিপুর, তারপর ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, তারপর রয়েছে জামালপুর, শেরপুর, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে। তবে এই বৃষ্টিপাত সাময়িকের জন্য, এরপর আগামীকাল থেকে আবারও তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মাদারীপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, মুকসুদপুর, ফরিদপুর, দোহার, শিবচর, এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামীকাল বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর, মুকসুদপুর, টঙ্গীপাড়া, তারপর শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে নরসিংদী, তারপর হচ্ছে টাঙ্গাইল, গাজীপুর, এই অঞ্চলগুলোতে আগামীকাল বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপর লোহাগাড়া, মেহেরপুর, শৈলকুপা, তারপর হচ্ছে শ্যামনগর, তারপর মংলা, বাগেরহাট, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা বিভাগের সবকটি জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের যে দক্ষিণের যে জেলাগুলো রয়েছে যেমন কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে থানচি, সাতকানিয়া, তারপর হচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টার মধ্যে। আর উত্তরে যে জেলাগুলো রয়েছে যেমন কুমিল্লা, তারপর চাঁদপুর, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, তারপর ফটিকছড়ি, মাটিকছড়ি, তারপর হচ্ছে দীঘিনালা, হাতিয়া, এই অঞ্চলের বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া সিলেট বিভাগে বর্তমানে সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে একটি ঠান্ডা পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে দুপুরের দিকে যে বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু সিলেট বিভাগে যে চলমান তাপপ্রবাহ রয়েছে সেটা কিন্তু অর্ধেক কমে গেছে। অর্থাৎ সিলেট বিভাগে কিছুটা শান্তি পরিস্থিতি রয়েছে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা আবারও কিছুটা বৃদ্ধি পেতে পারে। এর ফলে সিলেট বিভাগে আবার অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া সেটা আবারও বিরাজমান হয়ে যেতে পারে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের কথা বললাম, এবার আমরা চলে আসবো দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে আগামী 24 ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বর্ধমান, তারপর রয়েছে কাটোয়া, তারপর রয়েছে দুর্গাপুরের উপরে একটি বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যে মেঘ থেকে আগামী 24 ঘন্টার মধ্যে বানকুরুলিয়া, তারপর রয়েছে বিশামপুর, তারপর রয়েছে আরামবাগ, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া পুরুলিয়া, তারপর রয়েছে ঝাড়গ্রাম, এই অঞ্চলে আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, কোলাঘাট, তারপর রয়েছে এখানে রয়েছে চন্দননগর, বিরামপুর, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি জেলায় আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রাজশাহী বিভাগে যে মেঘটি তৈরি হয়েছে সেটা পরবর্তীতে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে মালদহ, তারপর রয়েছে উত্তর, তারপর রয়েছে নালিহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলে আজ রাত 7টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কৃষ্ণনগর, তারপর রয়েছে মুর্শিদাবাদ, মালদহ, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর পরবর্তীতে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ বর্তমানে প্রায় পরিষ্কার রয়েছে। তবে রাতের দিকে কোচবিহার এবং জলপাইগুড়ির কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর ভারতের আসাম, মেঘালয়ের কথা বলতে গেলে বর্তমানে ভারতের আসাম, মেঘালয় আকাশ প্রায় পরিষ্কার বা আংশিক মেঘলা রয়েছে। দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে গোয়ালপাড়া, গৌহাটি এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী 24 ঘন্টার সবচেয়ে বেশি কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টায় বাংলাদেশের খুলনা জেলার খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর রয়েছে নড়াইল, যশোর, মাগুরা, মংলা, বাগেরহাট, শ্যামনগর, তারপর হচ্ছে মেহেরপুর, এই অঞ্চলগুলোতে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, নাগপুর, কিশোরগঞ্জ, তারপর রয়েছে এখানে রয়েছে মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর রয়েছে গাজীপুর, এই অঞ্চলগুলোতে প্রায় 65 থেকে 70 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। আর চট্টগ্রাম বিভাগে রয়েছে কুমিল্লা, তারপর রয়েছে চাঁদপুর, নোয়াখালী, ফেনী, তারপর রয়েছে হাতিয়া, তারপর সন্দ্বীপ, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে কক্সবাজার, সাতক্ষীরা, এই সাতকানিয়া, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগেরও বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আমারপুর, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তবে রংপুর বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, তবে পরবর্তী 5 দিনের মধ্যে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে বঙ্গোপসাগরে আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী মঙ্গলবার বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে। তবে আপনারা স্বাভাবিকভাবে আপনাদের কাজগুলো করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।